স্বাগতম আপনার নিজের সেরা সংস্করণে পরিণত হওয়ার যাত্রায়। বাংলাদেশে অনেক তরুণ তরুণী ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। প্রশ্ন হল, আপনি কি এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করে আপনার সম্ভাবনাকে পূর্ণভাবে কাজে লাগাতে প্রস্তুত? ব্যক্তিগত উন্নতির জন্য প্রথম পদক্ষেপ হল নিজের বর্তমান অবস্থা এবং আদর্শ অবস্থার মধ্যে ফারাক বুঝতে পারা।
বরং এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রতিটি ধাপ, প্রতিটি সিদ্ধান্ত আপনাকে আপনার সেরা সংস্করণের দিকে নিয়ে যাবে। বাংলাদেশের তরুণদের জন্য তৈরি এই ভিডিওটি আপনার জন্য একদম প্রাসঙ্গিক এবং সহজবোধ্য হবে। এখনই শুরু করুন এবং নিজের সম্ভাবনাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যান। পরবর্তী ধাপে আমরা শিখব কিভাবে স্পষ্ট এবং অর্জনযোগ্য লক্ষ্য স্থাপন করা যায়, যা আপনার সাফল্যের রোডম্যাপ হিসেবে কাজ করবে। আপনি কি প্রস্তুত এই যাত্রার জন্য? তাহলে আসুন শুরু করা যাক।
ব্যক্তিগত উন্নতির প্রথম ধাপ হল স্পষ্ট ও অর্জনযোগ্য লক্ষ্য স্থাপন করা। এই লক্ষ্যগুলো আপনার সাফল্যের মানচিত্র হিসেবে কাজ করে। যখন আপনি একটি লক্ষ্য স্থির করেন, তখন আপনি আপনার নিজের উন্নতির জন্য একটি সুনির্দিষ্ট পথ তৈরি করেন। তরুণদের জন্য কিছু উদাহরণ হতে পারে নতুন দক্ষতা অর্জন, শিক্ষা বা কর্মজীবনে অগ্রগতি, অথবা একটি নতুন অভ্যাস গড়ে তোলা। এই লক্ষ্যগুলো অর্জনের মাধ্যমে আপনি নিজের স্পষ্ট লক্ষ্য স্থাপন আপনাকে একটি দৃঢ় ভিত্তি দেয়, যা আপনাকে ব্যক্তিগত বিকাশের পথে স্থির রাখতে সাহায্য করে। পরবর্তী পর্যায়ে আমরা দেখব কিভাবে ক্রমাগত শেখার মাধ্যমে এই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া যায়। ব্যক্তিগত উন্নয়নের জন্য ধারাবাহিক শিক্ষার গুরুত্ব অপরিসীম। যখন আমরা নতুন দক্ষতা বা জ্ঞান অর্জন করি, আমাদের ব্যক্তিগত বৃদ্ধি ত্বরান্বিত হয়। শিখতে কখনোই দেরি হয় না। আপনার শিক্ষার যাত্রা শুরু হতে পারে অনলাইন কোর্স করা বা কারো কাছ থেকে শেখা শুরু করতে পারেন। নতুন কিছু শিখলে আপনি আপনার নিজের উপর আস্থা অর্জন করেন এবং আপনার দক্ষতা বাড়ান। এই ধারাবাহিক শিক্ষার মাধ্যমে আপনি নতুন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আরও প্রস্তুত হন। আপনার পরিবেশের পরিবর্তনের সাথে সাথে শিখুন এবং বিকশিত হন, কারণ জ্ঞান এবং দক্ষতার এই অব্যাহত প্রবাহই আপনার প্রতিদিন কিছু সময় ধ্যান করা, এই ধরনের অভ্যাস আপনাকে মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে শক্তিশালী করে তুলতে পারে। আপনার জীবনে ইতিবাচক অভ্যাস গড়ে তোলার জন্য কিছু টিপস হল: প্রথমে সহজ লক্ষ্যমাত্রা নির্ধারণ করুন, যা আপনি প্রতিদিন পালন করতে পারেন। দ্বিতীয়ত, নিজের অগ্রগতি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন আনুন। তৃতীয়ত, অন্যদের সহায়তা নিন। আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের আপনার অভ্যাসের পথে আপনাকে উৎসাহিত করতে বলুন। অভ্যাসগুলি একদিনেই গড়ে ওঠে না, কিন্তু একবার গড়ে উঠলে সেগুলো আপনার উন্নতির জন্য এক শক্তিশালী ভিত্তি তৈরি করে। ইতিবাচক অভ্যাসের মাধ্যমে আপনি ব্যক্তিগত উন্নতির পথে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আগামী অংশে আমরা দেখব কিভাবে চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করে এগিয়ে যাওয়া যায়। জীবনের পথে চলার সময় অনেক বাধার সম্মুখীন হতে হয়, তবে এই বাধাগুলোই আমাদের শক্তিশালী করে তোলে।
ব্যক্তিগত উন্নতির পথে সাধারণত যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা হল আত্মবিশ্বাসের অভাব, সময়ের সঠিক ব্যবস্থাপনা এবং প্রিয়জনদের সাপোর্টের অভাব। কিন্তু হতাশ হবেন না, এইসব সমস্যার সমাধান সম্ভব। প্রথমেই নিজেকে বিশ্বাস করুন, নিজের ক্ষমতায় আস্থা রাখুন এবং ছোট ছোট লক্ষ্য স্থির করুন যা আপনাকে আত্মবিশ্বাস যোগাবে।
পরবর্তী ধাপে সময়কে সঠিকভাবে কাজে লাগান। পরিকল্পনা করে কাজ করলে আপনি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে পারবেন। শেষ পর্যন্ত নিজের চারপাশে পজিটিভ মানুষদের রাখুন যারা আপনাকে উৎসাহিত করবে। প্রাক্তন শিক্ষার্থী সুমনের গল্প শুনুন, যিনি শুরুতে পড়াশোনায় খুব পিছিয়ে ছিলেন, কিন্তু সঠিক পরিকল্পনা ও প্রচেষ্টার মাধ্যমে নিজের অবস্থান পরিবর্তন করেছেন। এই সব উদাহরণ থেকে প্রেরণা গ্রহণ করুন। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জের পরেই নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়।
চলুন এবার এগিয়ে যাওয়া যাক, কারণ পরবর্তী ধাপ হল অনুপ্রেরণা এবং মেন্টরের খোঁজ। এই পর্যায়ে আমরা খুঁজে বের করব কিভাবে অনুপ্রেরণা এবং মেন্টরশিপ আপনার ব্যক্তিগত বিকাশকে ত্বরান্বিত করতে পারে। অনুপ্রেরণা এবং
মেন্টরসের ভূমিকা আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পারা জরুরি। যখন আপনি নিজের লক্ষ্য এবং স্বপ্নের পথে এগিয়ে যান, তখন এমন কিছু মানুষকে খুঁজে বের করুন যারা ইতিমধ্যে সেই পথে হেঁটেছে। কিন্তু প্রশ্ন হল, আপনি কিভাবে একজন মেন্টর খুঁজে পাবেন? প্রথমেই আপনার চারপাশে তাকান। আপনার পরিবার, বন্ধু অথবা আপনার কর্মক্ষেত্রে এমন কেউ আছেন যারা আপনাকে গাইড করতে পারেন। অনুপ্রেরণার উদাহরণ হিসেবে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ড. মুহম্মদ ইউনূসের মতো ব্যক্তিত্বদের কথা বলতে পারি। এখন সময় এসেছে এই অনুপ্রেরণা এবং মেন্টরশিপকে কাজে লাগানোর, যাতে আপনি আপনার ব্যক্তিগত বিকাশের যাত্রায় আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারেন। প্রতিটি যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আত্মপ্রতিফলন। যখন আপনি আপনার অগ্রগতির দিকে ফিরে তাকান, তখন আপনি নিজেকে নতুন করে বোঝার সুযোগ পান।
এই প্রক্রিয়াটি কেবল আপনাকে আপনার উন্নতির ক্ষেত্রগুলো চিহ্নিত করতেই সাহায্য করে না, বরং এটি আপনাকে আপনার সাফল্যকে উদযাপন করারও সুযোগ দেয়া।
এখন সময় এসেছে এই অনুপ্রেরণা এবং মেন্টরশিপকে কাজে লাগানোর, যাতে আপনি আপনার ব্যক্তিগত বিকাশের যাত্রায় আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারেন। প্রতিটি যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আত্মপ্রতিফলন। যখন আপনি আপনার অগ্রগতির দিকে ফিরে তাকান, তখন আপনি নিজেকে নতুন করে বোঝার সুযোগ পান।
এই প্রক্রিয়াটি কেবল আপনাকে আপনার উন্নতির ক্ষেত্রগুলো চিহ্নিত করতেই সাহায্য করে না, বরং এটি আপনাকে আপনার সাফল্যকে উদযাপন করারও সুযোগ দেয়া। আত্মপ্রতিফলনের মাধ্যমে আমরা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সচেতন হতে পারি। আপনি যখন আপনার অর্জনগুলোকে মূল্যায়ন করবেন, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কিছু সহজ পদ্ধতি হল দৈনন্দিন ডায়েরি লেখা, সপ্তাহান্তে নিজেকে প্রশ্ন করা, অথবা ধ্যানের মাধ্যমে নিজের মনকে স্পষ্ট করা।
এই অভ্যাসগুলো আপনাকে আপনার প্রকৃত অনুভূতি এবং চিন্তাগুলোকে বোঝার সুযোগ দেবে। নিজেকে বুঝতে পারলে আপনি কি চান এবং কিভাবে তা অর্জন করবেন তা আরও স্পষ্ট হয়ে উঠবে।
এটি এক ধরনের আত্মজ্ঞান যা আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। পরবর্তী ধাপে আমরা আলোচনা করব কীভাবে স্থিতিশীলতা গড়ে তুলতে পারেন যা আপনাকে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেক বাধা আসতে পারে, কিন্তু এই বাধাগুলো অতিক্রম করাই হল প্রকৃত উন্নতির চাবিকাঠি।
আজ আমরা শিখব কীভাবে দৃঢ়তা আমাদের ব্যক্তিগত উন্নয়নের যাত্রায় সহায়ক হতে পারে। দৃঢ়তা হল সেই গুণ যা আপনাকে থামতে দেয় না, বরং প্রতিকূলতার মধ্যেও সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে।
প্রথমত, দৃঢ়তা তৈরির জন্য আপনাকে নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করতে হবে এবং তা অতিক্রম করার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিন এবং সেটিকে সাফল্যের সোপান হিসেবে ব্যবহার করুন। দ্বিতীয়ত, আপনার চারপাশের মানুষের কাছ থেকে অনুপ্রেরণা নিন যারা প্রতিকূলতার মধ্যেও সাফল্যের মুখ দেখেছে। তাদের গল্প শুনুন এবং বুঝুন কীভাবে তারা তাদের জীবনে দৃঢ়তা গড়ে তুলেছে। তৃতীয়ত, প্রতিদিনের ছোট ছোট চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করুন এবং সেগুলোকে অতিক্রম করার মাধ্যমে নিজের দৃঢ়তা বৃদ্ধি করুন। দৃঢ়তা আপনাকে শুধু বর্তমান চ্যালেঞ্জ নয়, ভবিষ্যতের প্রতিকূলতার জন্যও প্রস্তুত করবে। চলুন একসাথে এই যাত্রায় দৃঢ়তা গড়ে তুলি এবং আমাদের ব্যক্তিগত উন্নয়নকে নিশ্চিত করি।
এখন আমরা পরবর্তী ধাপে যাব, যেখানে আমরা আমাদের অর্জনগুলো উদযাপন করার গুরুত্ব সম্পর্কে জানব। জীবনের প্রতিটি মাইলফলক উদযাপন করা জরুরি। এটি শুধু আনন্দের মুহূর্ত নয়, এটি আমাদের ব্যক্তিগত উন্নতির পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রতিটি ছোট অর্জন আমাদের সেরা আত্মের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। উদযাপন আমাদের প্রেরণা বাড়ায় এবং নিজের উন্নতির পথে দৃঢ় পদক্ষেপ নেন। এখন সময় এসেছে আপনার জীবনের এই মাইলফলকগুলোকে উদযাপন করার। নিজেকে পুরস্কৃত করুন, কারণ এটাই আপনার সেরা আত্মের পথে এগিয়ে যাওয়ার এক নতুন অধ্যায়ের সূচনা। আসুন এই উদযাপনের মাধ্যমে আমরা নিজেদের আরও অনুপ্রাণিত করি এবং আমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাই। পরবর্তী ধাপে আমরা দেখব কীভাবে এই ব্যক্তিগত উন্নতি এবং উদযাপনের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যতের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি।
আপনি এখন আপনার ব্যক্তিগত উন্নয়নের সকল ধাপ জানেন। এই ধাপগুলোকে আপনার জীবনে প্রয়োগ করার জন্য প্রতিশ্রুতি দিন। প্রতিটি পদক্ষেপ আপনাকে আপনার সেরা স্বরূপে পৌঁছাতে সাহায্য করবে। নিজেকে প্রতিদিন একটু ভালো করার জন্য একটি ছোট পদক্ষেপ নিন। আপনি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছেন
তার উপর জয়ী হতে শিখুন। নতুন দক্ষতা অর্জন করুন এবং নিজের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাকে আবিষ্কার করুন। এখন সময় এসেছে আপনার উন্নয়নের পথে দৃঢ় প্রতিজ্ঞা করার। আত্মবিকাশের এই যাত্রায় প্রতিটি মুহূর্তকে গ্রহণ করুন এবং দেখুন কীভাবে আপনার জীবন পরিবর্তিত হয়। আপনি যদি আপনার লক্ষ্যগুলোর দিকে অটল থাকেন, তবে আপনি নিশ্চিতভাবে সাফল্য পাবেন। নিজেকে অনুপ্রাণিত রাখুন এবং প্রতি মুহূর্তে আত্মোন্নয়নের জন্য প্রস্তুত থাকুন। সর্বদা মনে রাখবেন, আপনার উন্নতির যাত্রা কখনো শেষ হয় না। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া যা আপনাকে আরও ভালো হতে সাহায্য করবে।